হ্যালো দর্শক বন্ধুরা, সকলকে জানাই আন্তরিক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, এই কামনাই করি। আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আপেলের উপকারিতা সম্পর্কে জানাতে। বর্তমানে শীত গ্রীষ্ম সব সময় সারা বছরই আপেল পাওয়া যায়। কেউ যদি প্রতিদিন একটা করে আপেল খায়, তার খেলে তাকে মানে কোনো চিকিৎসকের কাছে যেতে হবে না, কোনো রোগের জন্যে তাকে ডাক্তারখানায় যেতে হবে না। সব ফলের মধ্যে শ্রেষ্ঠত্ব হলো আপেল। একটি আপেল সুস্থ থাকার চাবিকাঠি। 2004 সালে আমেরিকায় 100-রও বেশি খাবারের উপর গবেষণা করা হয়েছিল। তার মধ্যে মানে কোন খাবারে কতটা অ্যান্টিঅক্সিডেন্ট আছে এটা জানার জন্য। এর মধ্যে আপেলকে 12-13 নম্বরে স্থান দেওয়া হয়েছে। আপেল বিভিন্ন রোগে মানে বিভিন্ন রোগ সারাতে কাজে লাগে। আপেল খুবই উপকারী ফল। আপেলের উপকারিতা সম্পর্কে বলবো। আপেল খেলে আমাদের যে মরণ ব্যাধি ক্যান্সার রোগ দূর করে, বিশেষ করে অগ্নাশয়ে, লিভারে, স্তনে, কোলনে ক্যান্সারের কোষ বেড়ে উঠতে দেয় না। আপেলে ফাইবার থাকায় মলাশয়ে ক্যান্সার হতে পারে, হয় না। আপেলে রয়েছে ম্যালিক অ্যাসিড, যা অন্ত্র, যকৃৎ, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। আর আপেল কোলেস্ট্রল দূর করে, বিশেষ করে খারাপ কোলেস্ট্রল আমাদের শরীর থেকে দূর করে দেয়। রক্ত চলাচল স্বাভাবিক রাখে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। আর হজম, আর হচ্ছে যে আমাদের শরীরে যে high blood pressure থাকলে আমাদের তো হঠাৎ করেই স্ট্রোক হতে পারে। এই হাই ব্লাড প্রেশারকে মানে ভালো করে। আর যদি কেউ আর হচ্ছে হজম ক্ষমতা বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। আজকে যদি কেউ এক বা দুটো আপেল খায় যার কোষ্ঠকাঠিন্য আছে, সে কালকে মানে পরের দিন তার পায়খানা পরিষ্কার হবেই। আবার বেশি পায়খানা হলে যাদের ডায়রিয়া হয় তাদেরও আপেল খেলে ভালো উপকার দেয়। যেমন কারোর যদি ডায়রিয়া হয়, আপেলকে সেখানে মানে সেদ্ধ করে খেতে হবে। সেদ্ধ করে খেলে তার ওই পায়খানা যে বেশি হয় ডায়রিয়া, সেটাও ভালো হয়। ওজন কমাতে সাহায্য করে আপেল। আমাদের শরীরে ফ্যাট জমতে দেয় না। কাজকর্ম ভালো, অনেক সময় আমাদের কাজকর্ম ভালো লাগে না, ঘুম ভালো করে হয় না, সব কিছু ভুলে ভুলে যাওয়া হয়, সামান্য কারণেই মেজাজ একদম গরম খিটখিটে হয়ে যায়। এর জন্য কেউ যদি পরপর কয়েকদিন হাফ কাপ করে আপেলের রস খায়, তার সব এই সমস্যা দূর হয়ে যাবে। আপেল খেলে কিডনি সতেজ থাকে, কিডনির কোনো রোগ হতে পারে না। নিয়মিত আপেল খেলে টাইপ 2 ডায়াবেটিস হবে না, ডায়াবেটিসকেও দূরে রাখে। এছাড়া স্নায়বিক দুর্বলতাও কমায়। আপেলে আপেল আর কী করে? আপেল হচ্ছে দাঁতের জন্যে খুবই উপকারী। দাঁতের যে আমাদের হলদে হলদে ভাব, হ্যাঁ, দাঁতের গোড়ায় যে মানে ব্যথা হয়, যন্ত্রণা হয়, এই সব দূর করে আর দাঁতকে সাদা করে দেয়। আপেল চিবিয়ে খেলে চিবোনোর সময় আমাদের এই দাঁতের যে হলদে ভাব সেটা দূর হয়ে যায়। আর ত্বকের জন্যে বিশেষ মানে কাজ দেয়, ত্বকের পক্ষে বিশেষ কার্যকরী আপেল। কেউ যদি নিয়মিত আপেল খায় তার মানে ত্বক থেকে একটা মানে গ্লেজ ফুটে উঠবে, ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে দেয়, দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দেয়। ত্বকের যে কোনো রোগ ভালো হয়। প্রতিদিন একটা করে আপেল খেলে ত্বকের জেল্লা একদম ঝলমল করবেই, তাকে দামি দামি কোনো ক্রিমের তার প্রয়োজন হবে না। আপেলকে পেস্ট করে বেসন ও গোলাপ জল মিশিয়ে যদি কেউ এই ফেস প্যাকটা মাখে, ব্যবহার করে, তার স্কিনে আলাদা ধরনের একটা গ্লো গ্লো দেবে এবং স্কিন ঝকঝকে এবং ঝলমলে হবে। আপেল আবার খাওয়ার কিছু নিয়ম রয়েছে। আপেল বেশিরভাগ সকালে ব্রেকফাস্টে খাওয়া খুবই উপকার, আর আপেল রাত্রে খাওয়া উচিত নয়। আর আপেল হচ্ছে দুধ আর আপেল একসঙ্গে খাওয়া ঠিক নয়। আর বিশেষ করে আপেলের দানা, বীজ যেটাকে বলে, একদম খাওয়া উচিত নয়। আপেলের দানা খেলে খুব ক্ষতি, শরীরের জন্য খুব ক্ষতিকর। তাই বন্ধুরা, আজ আমরা আপেলের গুণাগুণ দেখলাম। তাই আমরা কী দরকার আমরা।